নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য বিজেপির এবার নতুন কার্যালয় তৈরি হচ্ছে এবং নতুন নগরে এই বিজেপির কার্যালয় তৈরি হওয়াকে কেন্দ্র করে একেবারে অন্যতম সাজো সাজো রব দলের মধ্যে। আজকে সেই জায়গা পরিদর্শন করলেন বা প্রস্তুতি খতিয়ে দেখলেন মন্ত্রী টিঙ্কু রায়। বড়জলা বিধানসভার নতুন নগরের রাস্তার পাশেই তৈরি হতে চলেছে বিজেপির এই দ্বিতল বা বহুতল বিশিষ্ট রাজ্য কার্যালয়। এতদিন যা কৃষ্ণনগরে থেকে পরিচালনা করা হচ্ছিল, সেই কৃষ্ণনগরের পরিবর্তে এবার নতুন নগরে রাস্তার পাশে এই কার্যালয় গড়ে উঠবে। তবে যেহেতু অমিত শাহ আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী, তার হাত ধরে ভূমি পুজো হওয়ার কথা রয়েছে। এখনো পর্যন্ত যদিও দল এমনটা দাবি করলেও সরকারিভাবে এই নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে তার প্রস্তুতি আগাম খতিয়ে দেখতে আজকে মাঠে নেমেছেন মন্ত্রী টিঙ্কু রায়। এলাকা পরিদর্শন করলেন মন্ত্রী। কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রীর, শুনুন।
আমাদের agartala শহরের এই নতুন নগর V I P road, Agartala airport যাওয়ার যে পথে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কার্যালয় নতুন ভবন নির্মিত হতে চলছে। মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহর হাত দিয়েই এটা ভূমিপূজন হবে এবং এটা শুভারম্ভ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন এবং রাজ্য সভাপতি সহ রাজ্যের আমাদের বরিষ্ঠ নেতৃত্ব যারা রয়েছে, ভারতীয় জনতা পার্টির সকল স্তরের নেতারা এখানে উপস্থিত থাকবেন এবং সকলের এখানে একটা সহযোগে আমরা একটা সুন্দর ভব্য দিব্য বলতে পারেন একটা সুন্দর কার্যালয় নির্মাণ করতে যাচ্ছি, যেখানে থেকে এই রাজ্যের মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ধরনের একটা কার্যালয় আমরা তৈরি করতে যাচ্ছি।
কতটুকু জায়গার পরিমাণটা কতটুকু এবং কত তলা বিশিষ্ট হতে পারে এটা?
দেখুন, এটা তালা বললে জি প্লাস ফোর তো হবে, এটা মিনিমাম থাকবে এবং বাকি লেআউট ফাইনাল হয়নি। আপনারা দেখছেন জায়গা অনেকখানি, এখানে প্রায় দু তিন কানির উপরে জায়গা রয়েছে। তো এখানে এটা বড় কার্যালয় হবে, কারণ ভারতীয় জনতা পার্টির এখন বর্তমান যেখানে কার্যালয় রয়েছে খুব ছোট কার্যালয়, সেখানে আমাদের রাজ্যস্তরীয় মিটিং বা বিভিন্ন প্রোগ্রাম সেখানে অসুবিধা হয়, তার জন্য এটাকে এখানে স্থানান্তরিত করা হচ্ছে।
এটার বিশেষ সুবিধা কি থাকবে?
আপনারা শুনলেন দলের পক্ষ থেকে বা মন্ত্রী টিঙ্কু রায় যেটা জানিয়েছেন, ইতিমধ্যেই মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে এই নতুন কার্যালয়ে, রাজ্যভিত্তিক নতুন কার্যালয়ের ভূমি পুজো অনুষ্ঠিত হবে এমনটাই জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। যদিও এই প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য সফরকে কেন্দ্র করে এই মুহূর্তে সাজো সাজো রব গোটা রাজ্য জুড়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।